মিথ্যে মামলার অভিযোগে পুলিশ সুপারের দপ্তরে বিজেপি নেতৃত্ব, বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। মিথ্যে মামলায় বিজেপি কর্মীদের ফাঁসানো হচ্ছে, এই অভিযোগকে সামনে রেখে সোমবার কোচবিহার জেলা পুলিশ সুপারের দপ্তরে উপস্থিত হলেন বিজেপি জেলা নেতৃত্ব এবং বিধায়কেরা। গত কয়েকদিন ধরে কোচবিহারে একের পর এক বিজেপি নেতা এবং কর্মী মাদক পাচারের অভিযোগে গ্রেফতার হচ্ছেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিজেপির দাবি, পরিকল্পিতভাবে তাদের কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে পুলিশ গ্রেফতার করছে। তাদের অভিযোগ, তৃণমূল নেতা কর্মীদের কথায় প্রভাবিত হয়ে কিছু পুলিশ আধিকারিক বেছে বেছে বিজেপি কর্মীদের টার্গেট করছেন। সোমবার দুপুরে কোচবিহার জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন, কোচবিহার দক্ষিণ কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে এবং নাটাবাড়ি কেন্দ্রের বিধায়ক মিহির গোস্বামী জেলা পুলিশ সুপারের দপ্তরে যান। সেখানে তারা অতিরিক্ত জেলা পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতৃত্ব জানান, জেলার সব পুলিশ কর্মী নয়, তবে কিছু সংখ্যক পুলিশ তৃণমূলের প্রভাবে কাজ করছেন বলেই তাদের অভিযোগ। যদিও এদিন তারা জেলা পুলিশ সুপারের সঙ্গে সরাসরি দেখা করতে পারেননি, তবে অতিরিক্ত জেলা পুলিশ সুপার তাদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। বিজেপি নেতৃত্বের হুঁশিয়ারি, ভবিষ্যতেও যদি একইভাবে তাদের কর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করা হয়, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে দল। ঘটনাকে ঘিরে জেলায় রাজনৈতিক চাপানুতোর ক্রমশ বাড়ছে।
প্রশাসনের কিছু কার্যকর্তা, সব প্রশাসনের যে পুলিশ এগুলো চায় তা নয়, কিছু পুলিশ আছে যারা তাবেদারি করে, তৃণমূলের চামচাগিরি করছে, এরকমও আছে। তো তারা বিভিন্ন কেসে কোথায় পুরনো কার বিরুদ্ধে কি কেস আছে সেখানে গিয়ে নিয়ে ঢুকিয়ে দিচ্ছে যখন তখন। সুকুমার বর্মনকে কি করলো, পুরোপুরি একদম দিনের বেলা 2:30টার সময়, দুপুর 2:30টার সময় একজনকে তোলা হলো প্রায় কিডন্যাপের মতো অবস্থা করে। তারপরে সে কোথায় কোথায় ঘোরালো কোনো ঠিক নেই, হদিশ পাওয়া যাচ্ছে না। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু আমরা পাচ্ছি না। এসপির সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, আইসি এসডিপিওর সঙ্গে আমি নিজে যোগাযোগ করেছিলাম, কোথায় আছে ওনারা জানেন না। তো সেখানে সীতার আইসি ছিলেন, সীতার আইসি অস্বীকার করেছে। এই তো চলছে আমাদের কোচবিহারের প্রশাসন। এই বিষয়গুলো নিয়েই বলার জন্য এসেছি। যদি আগামী দিন চলতে থাকে তাহলে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা পথে নামব। যেহেতু এখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে, আমরা চাই না যে একটা বিঘ্ন ঘটুক। তো হায়ার সেকেন্ডারি পরীক্ষা 27 তারিখ পর্যন্ত চলবে। তো পরবর্তীতে যদি পুলিশ আবার এই সমস্ত কাজ করে, যে নির্দোষ ভারতীয় জনতা পার্টি কর্মীদের তোলার চেষ্টা করে, তাহলে আমরা আগামী দিনে আমরাও ভারতীয় জনতা পার্টি কোচবিহার জেলার পার্টি ভাব।
বলে কিছু নেই। মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী যিনি নিজে ওসি আইসি থেকে শুরু করে এসপি পর্যন্ত তার দলের স্বার্থে কাজ করবার জন্য নির্দেশ দেন, সেই মুখ্যমন্ত্রীর অধীনে বাংলায় কোনো প্রশাসন নিরপেক্ষ কাজ করতে পারে না।
সব সময় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী পুলিশকে তার নিজের দলের দলীয় কাজে ব্যবহার করবার জন্য চেষ্টা চালান। আমরা এর ঘোর নিন্দা করছি এবং এর বিরুদ্ধে আমরা যেমন বিধানসভায় সরব হয়েছি, আমার সাথে আছেন আরেকজন আমার সহকর্মী বিধায়ক, যে তা আমরা যেমন বিধানসভায় সরব হচ্ছি, ঠিক তেমনি প্রশাসনের কাছেও এই কথা বলতে চাই যে আপনারা দলদাস না হয়ে মানুষের স্বার্থে পুলিশের সাথে যে সামাজিক সম্পর্ক হওয়া উচিত, সেই সম্পর্ক আপনারা পুরনো অবস্থায় ফিরিয়ে আনুন। না হলে মানুষ যখন খেপবে, তখন কিন্তু প্রশাসনের আর কিছু করবার থাকবে না। কুচবিহার জেলায় এখানে গুন্ডারাজ চলছে। সারা জেলা জুড়ে বিভিন্ন মিথ্যা কেসে যেভাবে আমাদের বিজেপি কর্মীদেরকে আটক করা হচ্ছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশে 26-এর বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে পুলিশকে দিয়ে বিজেপি কর্মীদের হয়রানি করা হচ্ছে। আমরা এর নিন্দা জানাচ্ছি এবং এই কথাই পুলিশ প্রশাসনকে জানাবার জন্যে আজকে জেলা সভাপতির নেতৃত্বে আমি এবং আমার সাথে আরেকজন বিধায়ক নিখিল রঞ্জন দে সহ আমাদের জেলার সাধারণ সম্পাদিকা সম্পাদক সহ আমরা এই কথা জানিয়ে গেলাম, আমাদের বক্তব্য বলে গেলাম। জেলা সভাপতি যে কথা বলেছেন, পরীক্ষার জন্য আমরা রাস্তায় নামতে পারছি না, পরীক্ষা শেষ হলে আমরা অবশ্যই রাস্তায় নামব।